এই দুর্ঘটনা ঈদের আগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের ফ্লাশিংয়ে। তো আমরা এখনও শিওর না আগামীকালকে ঈদ কিনা। আর এই সময়টিতে একটা দুর্ঘটনা ঘটে গেল নিউ ইয়র্কের ফ্লাশিংয়ে। তো সেটা আপনাদের দেখানোর জন্য আমি রুহুল খান চলে এসেছি। কেমন আছেন? আমি এখন আছি মেইন স্ট্রিট অ্যান্ড রোজভেল্ট। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে রোজভেল্ট আর মেইন স্ট্রিটে প্রচুর পরিমাণে লোকজন। পাশাপাশি আর একটা জিনিস আপনি খেয়াল করছেন, সেটা হলো অনেকগুলো মানে ফায়ার ট্রাক, মানে চতুর্পাশে দেখেন এখানে একটা, এই যে আপনার সামনে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ে মূলত ঝামেলাটা হয়েছে। এবং দেখানোর চেষ্টা করতেছি যে আসলে সমস্যাটা কত দূর, সেটা আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। রুহুল খান, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের ফ্লাশিং। তো এখানে এসেছিলাম, এটা মনে হচ্ছে যে এই ঘটনাটা আসলে কাম্য না ঈদের আগের দিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ফ্লাশিংয়ে, তাই না? চলেন এই ঘটনার কিন্তু এদিকে। তো একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনার এই যে যারা উদ্ধার তৎপরতা করবে তারা কিন্তু পুরাপুরি রেডি। দেখেন তারা যেটাতে করে মানুষজনকে সেফ জোনে নিয়ে যায় সেটার জন্য তারা রেডি। এই যে ফায়ার ফাইটার আসছে এবং এখানকার লোকজন দেখেন কতগুলো গাড়ি। মূলত ঘটনাটা ঘটছে এখানেই। সবাই যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দেন, সবাই শেয়ার করবেন। উন্নত দেশের উন্নত প্রযুক্তি, উন্নত কারসাজি। তো এই যে তারা ঘিরে রাখছে চতুর্দিকে, এবং আমাদের বাংলাদেশের মতো কিন্তু উৎসুক উৎসুক জনতা তারা কিন্তু এখানে আছে এখনো। আর এই দেখেন ঘিরে রাখছে, এই যাদেরকে উদ্ধার তৎপরতা করবে তাদেরকে নিয়ে কিন্তু এখানে এইভাবে তারা কিন্তু সবাই রেডি। আর দেখেন গাড়িতে যে আপনার ফায়ার ফাইটার যেখান থেকে পানিগুলো আসে বা পানিগুলো দেয়, তারা কিন্তু এখানে পানির পাইপ লাগিয়েছে, অলরেডি লাগিয়ে রেডি হয়ে বসে আছে। ভিতরে কতটা ক্ষতির সম্মুখীন হয়েছে সেটা সেখান থেকে সংকেত পেলে পরে সংকেত পেলে পরে এখান থেকে কিন্তু পানি ওই উপর দিয়ে এই বিল্ডিংয়ে দেওয়া হবে।
এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের নিউ ইয়র্কের ফ্লাশিং, বারবার বলছি আপনাদেরকে। আর এই হচ্ছে উৎসুক জনতা, তারা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে এবং বোঝার চেষ্টা করতেছে আসলে কি হচ্ছে। আর এই হচ্ছে দিনের বেলা। সবাই একটু শেয়ার করবেন, যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করবেন এবং বলবেন কোন জায়গা থেকে দেখছেন। তো আপনাদেরকে বলেছি, যারা ভিতরে সমস্যা হইলে যারা উদ্ধার করবে তারা কিন্তু দাঁড়িয়ে আছে, একেবারে সব কিছু নিয়ে রেডি আছে। আর এই হচ্ছে এখান থেকে কিন্তু পানি কিন্তু এইটা দিয়ে এইটা দিয়ে ফায়ার ট্রাকের ভিতরে যাচ্ছে, এখান থেকে কিছু পানি পড়তেও আমরা দেখতে পাচ্ছি। আর এই ঘটনাটা মাত্র ঘটলো। পাশাপাশি এখানে কিন্তু তারা অলরেডি পানি কিন্তু তারা দিচ্ছে, ঠিক আছে। এই যে পাইপগুলো দিয়ে কিন্তু ভিতরে পানি তারা দিচ্ছে। তারপরেও আর এই হচ্ছে ফায়ার ফাইটারের গাড়ি, সবাই কিন্তু রেডি। এখনো স্টিল কিন্তু অনেকগুলো গাড়ি আসিতেছে। তো দোয়া করবেন, মানে এখানে যে সমস্যাটা হয়েছে আপনারা বুঝতে পারতেছেন, এটা যেন খুব বড় আকারে না হয়, মানুষের প্রাণহানি না হয়, সে দিকটায় দোয়া করবেন। তো একটা জিনিস লক্ষণীয়, একটা জিনিস লক্ষণীয় সেটা হলো এই যে এই মেইন স্ট্রিট ফ্লাশিংয়ে কিন্তু আপনার কি মনে করেন চাইনিজ লোকের বসবাস, মানে এখানে আপনার প্রায় পঁচানব্বই পার্সেন্ট চাইনিজ, যদিও যুক্তরাষ্ট্র এটা আমেরিকার ভিতরে পড়ে, কিন্তু এক এক জায়গায় এক এক মানে কি কমিউনিটির লোকজন বেশি বসবাস করে। তো ফ্লাশিং এটা করে, যারা নিউ ইয়র্ক থেকে ভিডিওটা দেখছেন তারা জেনে থাকবেন। তো যাই হোক, আমি পুরা ব্যাপারটি আপনাদের মাঝে বললাম। মেইন স্ট্রিট ফ্লাশিংয়ে এই ঘটনা। সবাই যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর সবাই দোয়া করবেন যাতে করে আপনাদের প্রাণহানির সংখ্যা বা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয়ে যায়। আর আবারও বলছি, দিনের বেলা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের ফ্লাশিং। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলি, এইটা হচ্ছে আপনার মানুষ কিন্তু এখানে যত্রতত্র পার হচ্ছে। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর আমরা হচ্ছে সন্ধ্যার সময় আপনাদেরকে জানিয়ে দিতে পারবো আগামীকালকে ঈদ হবে কিনা, তো সবাই শেয়ার করে দিবেন। Ruhul Khan, যুক্তরাষ্ট্র নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।